সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। তাদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে সংগঠনটি। সকালে সচিবালয়ে শত শত কর্মচারী দপ্তর ছেড়ে মিছিলে যোগ দেন। বিপুল সংখ্যক কর্মচারীর উপস্থিতিতে মিছিল থেকে সরকারি চাকরি অধ্যাদেশের সংশোধন নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে বাতিলের দাবি জানায় তারা। দাবি না মানলে আগামীকাল থেকে সচিবালয়ে কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। তাদের দাবিকে সমর্থন জানিয়ে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ে অবস্থান নেয় বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। প্রস্তাবিত অধ্যাদেশ বাতিল করা সহ নিয়োগ পদোন্নতি সংক্রান্ত জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা কমিটি বাতিলের দাবি জানিয়েছে তারা। পাশাপাশি আওয়ামী লীগের সুবিধাভোগী সচিবদের দ্রুত অপসারণের দাবিও জানিয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম।
যদি আজকের দিনের মধ্যে প্রজ্ঞাপন জারির বিষয়ে আমাদেরকে পরিষ্কার করে কোনো বক্তব্য না দেওয়া হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, আগামীকাল থেকে আমরা সচিবালয়ের সমস্ত গেট বন্ধ করে দেব।
জনগণের প্রজাতন্ত্রের কর্মচারীদের কোন উপকারের জন্য করা হয়নি। এই আইন কতিপয় ব্যক্তির ইগো স্বার্থ এবং ইগো চরিতার্থ করার জন্য করা হয়েছে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, সচিবালয় প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আলমগীর স্বপন। সরাসরি যাচ্ছি তার কাছে। আলমগীর স্বপন, সচিবালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে তারা কোনো তথ্য জানিয়েছেন কিনা এবং কি কি দাবি জানানো হয়েছে জানাবেন। কর্মকর্তা কর্মচারীদের বক্তব্য তো আপনি শুনছেন।
ইসরাত, এখনো আসলে সচিবালয় যে সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদ, তাদের যে মিছিল সমাবেশ, তারা সকাল থেকেই মিছিল সমাবেশ করছেন এবং বিভিন্ন সময় তারা আসলে তাদের বিভিন্ন দাবি জানিয়ে আসছিলেন। কিন্তু আজকে সচিবালয়ে যতগুলো মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী বিশেষ করে তারা হলো সচিবালয়ের যে প্রাঙ্গণে এসে নেমে আসেন এবং তারা এখানে মিছিল করেন দীর্ঘক্ষণ ধরে। এখন তারা সচিবালয়ের যে বাদামতলা সেখানে সমাবেশ করছেন। আমরা আসলে এখানে সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদের যে সভাপতি নুরুল ইসলাম উনি আছেন, অনেক কাছে জানতে চাই তারা যে দাবিটা জানাচ্ছেন, আপনারা যে আইনটি হয়েছে সরকারি কর্মকর্তা চাকরি আইনের যে অধ্যাদেশ, সেটা কেন বিরোধিতা করছেন?
এটা একটা কালো আইন, হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের উপর একটা নির্যাতনমূলক আইন। এই জন্য আমরা এটা বিরোধিতা করছি, কারণ এটা নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা করার কোনো সুযোগ দেয় নাই। এটা গোপনে গোপনে এটা উপদেষ্টা পরিষদ থেকে।
তাদেরকে অনুরোধ করেছি যে আমাদের সাথে আলোচনা করে, যেহেতু আমরা স্টেক হোল্ডার, আমাদের সাথে আলোচনা আলোচনা করে চূড়ান্ত বাস্তবায়নের জন্য। কিন্তু তারা
এটা কেন বলছেন যে এটা
এটা এমন কিছু ধারা সংযোজন করা,
এটা হলে, এটা যদি এই খসড়া যদি পাশ হয় তাহলে আপনাদের কি সমস্যা?
এই খসড়া পাশ হলে আমাদের কর্মচারীদের এক কথায় কর্মকর্তাদের দাসত্বে পরিণত করা হবে। এক কথায় যদি বলি, এটা আমাদেরকে তাদের দাসত্বে পরিণত করা হবে। কারো কোনো অপকর্ম,
আচ্ছা, যদি যদি এটি পাশ হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি থাকবে, আপনাদের আন্দোলন কর্মসূচি কি?
আমরা কঠোর থেকে কঠিনতম আন্দোলনে যাব এবং সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন ছড়িয়ে যাবে। আমরা ইতিমধ্যেই আঠারো লক্ষ কর্মচারীর মধ্যে আমরা সংবাদ পরিবেশন করে দিয়েছি যে।
আপনারা আরো কঠোর আন্দোলন করবেন। সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদের পাশাপাশি আপনি যেটা হলো আরেকটি অবস্থান নিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়।
ধন্যবাদ আপনাকে স্বপন। সচিবালয়ের আন্দোলনের ব্যাপারে জানাচ্ছিলেন আপনি, সেখানকার সার্বিক অবস্থা দেখছিলাম আমরা।